কি রে, তোর কি হইছে? এমন করতাছিস কেন?
বাইরে ভাই, কি জানি থাপ্পড় মারতাছে রে।
দূর বেটা, তোর আবার থাপ্পড় মারবো কে? হ্যাঁ, তোমার তো মারলো।
কইছিলাম না এন আছে, এবার ঠেলা বুঝো। আল্লাহ আল্লাহ রক্ষা করে, এবারের মতন বাঁচায় দাও আল্লাহ।
বন্ধু আসলে বন্ধু না আছে রে বন্ধু, তোর কথা কেন শুনলাম না বন্ধু, আসলে কেন আছে রে।
ওমা,
বন্ধু গালমাল ব্যথা করতেছে বন্ধু।
সবাইকে পুড়িয়ে মারব, আমার মৃত্যুর বদলা নেব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বন্ধু দৌড় দে।
এ ভাই, ভাই, এ ভাই, উঠেন উঠেন উঠেন, কি হইছে আপনার? এ ভাই উঠেন, আরে এ ভাই উঠেন, কি হইছে আপনার? কি হয়েছে ভাই, কি হয়েছে? এই ভাই কি হয়েছে আপনার?
ভাই, গতকাল আমার সাথে।
বন্ধু এই হলো সম্পূর্ণ ঘটনা, বুঝছস?
আরে বন্ধু, হয়তো নেশা টেশা কইরা ফিরে থাকতে পারে, ও একটা কইল আর তুই বিশ্বাস করলি? হ্যাঁ, সব ভুয়া কথা, বুঝছো? সব ভুয়া কথা।
বন্ধু তুই শহরে থাকস, তুই জানস না এইটার অনেক রহস্য আছে, এটা আমি জানি, তুই জানস না, বুঝছস?
আরে বন্ধু, তোরে আমি কিভাবে বোঝামো আমি নিজেও বুঝতাছি না। আসলে ভূত প্রেত বলতে কিচ্ছু নাই, এসব মানুষের মনের ভুল। ওই ছেলেটার কথা বলতাছস না, আমি আগেও বলছি, পকেটটা পোলাপাইন মনে হয় নেশা টেশা কইরা পড়ে রইছে, এই তোর একটা নুরা বুঝ দিয়ে দিল আর তুই আহ কি কমু তোরে আর, এগুলা সব মনের ভুল।
বন্ধু এটা আমি ভালো জানি।
আয় আজকে রাত্রে ওইখানে যাই।
না না বন্ধু, আমি যাইতে পারতাম না, আমি যাইতে পারতাম না, তুই যা।
আরে বন্ধু আয় না।
না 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 বন্ধু, আমি যাইতে পারতাম না, আমি জানি ওইখানে কি আছে, যাওয়ার দরকার নাই।
আরে তুই বুঝার চেষ্টা কর। আরে বন্ধু শুন তুই, আরে ভাই ভূত বলতে কিচ্ছু হয় না, তুই কার থেকে শুনছস শুই না তুই ভয় পাইতাছস। আয় না আজকে যে একটু ঘুরে আসি।
আমার কথা শোন, আমি যাইতাম না।
প্লিজ প্লিজ বন্ধু তুই আমার কথা একটু শোন, তোর কাছে অনেক কিছু চাইছি বল, প্লিজ আজকে আয় না ঘুরে আসি, প্লিজ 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 বন্ধু আয়, প্লিজ আয়।
আচ্ছা বল। আচ্ছা কখন যাবি বল?
রাত 12টায়।
না, যদি যাস সন্ধ্যা 7টায়, এত রাতে আমি যাইতাম না।
ওকে 7টা বাজে যা।
ওকে ওকে,
শিওর যাবি তো নাকি আবার মটত ঘুরাবি?
বলছি না আমি যামু, 7টা বাজে হইলে আমি যামু।
ওকে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 7টা বাজে যাবো, তোর কথাই রইল। ওকে ওকে।
ওকে ওকে। বন্ধু যাইতাছি, কি না কি হয়, তাই বাড়ির থেকে আসার সময় পানি পড়া খাইয়াইছি।
কি তুই ভূতের ভাই পানি পড়া খেয়ে আইছস? বিনোদন দিল বন্ধু। আরে ভূত বলতে কিছু নাই রে ভাই, এসব মন করা কথা।
ওইটা আছে রে ভাই,
ঘোড়ার ডিম আছে, আয়।
তুই বেশি করতাছস, এখন বাড়িতে যাবো কিন্তু।
ওকে ওকে সরি, আর কিছু বলবো না, আয়। বন্ধু আজকে কিন্তু ভালো ঠান্ডা পড়ছে।
তুই আসস ঠান্ডা লইয়া, আমি ভাবতাছি কি না কি হয়।
আরে কিচ্ছু হইব না, আয়।
তুই জানস হইব না,
আরে ভূত থাকলে তো হইব।
যামুয়া কিন্তু।
আচ্ছা আছে আছে, আয়।
বন্ধু একটা কথা বলি।
বল কি বলবি?
বন্ধু আয় বাড়িতে ব্যাক করি, ওইখানে না যাওয়াটাই ভালো।
আবারও একই কথা শুরু করছিস, বললাম না কিছু হইব না। আচ্ছা আর কটুক আছে?
আর অল্প আছে, ওই তো হালকা হালকা দেখা যাইতাছে। দেখ বন্ধু, যাইলে ক্ষতি হইতে পারে, আয় জায়গা।
আরে তুই শুধু শুধু ভয় পাইতাছস, ভূত প্রেত বলতে কিচ্ছু নাই, এটি সব মনের ভুল, বুঝছস? ভয় পাইস না, ভয় পাইস না, আমি আছি না।
এখন বড় বড় কথা কইতাছস, ভূত দেখলে তো আমার আগে দৌড় মারবি অনেক।
আরে রাখ, তোর ভূতের আজকে মাইরটা দিব মনে, দেখ মনে আর পাওয়ার কটুক হইছে।
হ তুই ভূতলে পারবি?
আচ্ছা তুই দেখিস যা।
হইছে, আচ্ছা ফাঁসারিস না। বন্ধু অনেক ভয় লাগতেছে রে, তোর সাথে মিল্লা মিল্লা আড়ি।
ওকে ওকে হাট, সমস্যা নাই।
বন্ধু জঙ্গল তাই বসছে, মোবাইলে ফ্ল্যাশটা জ্বালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালাইতেছি।
ওরে ভাই,
উঠ উঠ উঠ। আরে দেখে হাঁটবি না একটু।
হ দেখে আর মনে অন্ধকারে কিছু দেখা যায়।
আয়, ফ্লাশে যা দেখা যায় আস্তে আস্তে হাঁট মনে হয়।
বন্ধু অন্ধকারে তো কিছু দেখা যায় না, অনেক ভয় লাগতাছে, আয় জায়গা।
দূর বেটা, আবার একই কথা, আয়।
আল্লাহ জানে আজকে কি হয়। বন্ধু কে জানি রায়, বন্ধু কে জানি রায়, আমি যাইতাম না। বন্ধু আয় বাড়িতে জায়গা, বন্ধু আয় বাড়িতে জায়গা।
আরে শিয়ালে ডাক দিছে, কিছু হইব না।
আয় বন্ধু জায়গা, তুই না বালা বন্ধু, আয় জায়গা।
আরে আয়, কিছু হইব না বেটা, শুধু শুধু ভয় পেতেছিস।
বন্ধু ওইখানে যাওয়াটা ঠিক হবে না, আয় জায়গা।
আবারও হাট। মাসুদ, আজকে ঠান্ডাটা অনেক বেশি পড়ছে রে, শীতের পোশাক পরে আসার দরকার ছিল, অনেক ঠান্ডা লাগতেছে।
তুই আসস ঠান্ডা লইয়া, আমার ভয়ে কলজা মুলজা সব একখানা যাইতাছে গা।
কি?
ওমা ওমা ওমা, কিসে কিসে কিসে?
আরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আমি দুষ্টামি করছি, কিচ্ছু নাই, মজা করছে বেটা, কিচ্ছু নাই।
দূর বেটা, এটা কি মজা করার সময়?
আরে ভাই তুই না কি ভিতর ভিতর তুই।
কে ডাকে? সাগর, তুই কোনো আওয়াজ পাইছস?
আরে গাছের পাখিটাকে হয়তো শব্দ করছে, আয়। আর কতক্ষণ লাগবো রে?
এই তো সামনে, এই তো আয় পড়ছি, আর অল্প আছে।
ও মা গো
উঠ উঠ উঠ। আরে ব্যথা পাইছোস?
বন্ধু, পিছন থেকে জানি ধাক্কা মারলো।
হ হ হ, ভালো ভালো, যা হইছে, হাট।
বন্ধু এইটাই সেই ভূতের বাড়ি।
ও এইটা নিচে ভূতের বাড়ি। বন্ধু তুই এখানে একটু দাঁড়া, আমি প্রস্রাব করে আইতেছি।
আরে বেটা ভয় লাগে।
আরে কিচ্ছু হইব না তোর।
আরে পরে যাইস।
আরে ভাই দাঁড়াস না, প্রস্রাবটা করে নিয়ে পড়তাছি, একটু দাঁড়া।
আরে ভাই ভূত আছে এনো।
তুই না দাঁড়া আর ফোনটা ধর, আমি যাইতেছি। হ্যাঁ আরে জামু আর আমু, ভয় পাইস না, এখানে থাক।
আচ্ছা যা। ইস, ওই আমার থুয়ে গেল, ভূতে নিয়ে আবার আমার গার মটকায় দেয়। উমা, পিছে আবার কেউ আসেনি।
ভূতের বাড়িতে মতে রে, ভূতের বাড়িতে মতে, ভূতের বাড়িতে মতে রে, ভূতের বাড়িতে মতে, হ্যাঁ ভূতের বাড়িতে মতে রে, ভূতের বাড়িতে মতে।
ওই বেটা গান টান গাইস না, গান টান বন্ধ কর। এই বেটা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি এনো আয়। কে রে থাপ্পড় মারলো? উমা, আমার সাথে কি হইতাছে? উমা, কে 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 থাপ্পড় মারলো আমারে? কে?
কিরে আসস নি না ভয় অজ্ঞান টজ্ঞান হয়ে গেছস?
ওই বেটা তাড়াতাড়ি আয়। আরে ভাই জলদি আয়। আরে ভাই আয়, তাড়াতাড়ি আয়।
কিরে তোর কি হইছে, এমন করতাছস কেন?
বাইরে ভাই কি জানি থাপ্পড় মারতাছে রে।
দূর বেটা, তোর আবার থাপ্পড় মারবো কে? হ্যাঁ তোমার তো মারলো।
কইছিলাম না এনো আছে, এবার ঠেলা বুঝো। আল্লাহ আল্লাহ রক্ষা করে, এবারের মতন বাঁচায় দাও আল্লাহ।
বন্ধু আসলে বন্ধু না আছে রে বন্ধু, তোর কথা কেন শুনলাম না বন্ধু, আসলে তো আছে রে।
উমা,
বন্ধু গালমান ব্যথা করতেছে বন্ধু, এখান থেকে যাওয়ার শর্টকাট রাস্তা কোনটা একটু তাড়াতাড়ি লয়ে যা আমার এখান থেকে, আমার ভয় লাগতেছে। আমি বাড়িতে যাই গা।
না যাইতাম না, তুই থাক কেন?
না বন্ধু এমন কথা কয় না, শর্টকাট যাওয়ার রাস্তা কোনটা?
ওইখান দিয়া আয়।
তোরে কইছিলাম আইতে না, তুই আমার কথা শুনলি না। এখন কোন একটা বিপদ হলে কি করবো?
বন্ধু দেখ ওটা কি?
বন্ধু এটা কি? বন্ধু, বন্ধু এটা কি?
কি বলতে পারছিলাম বন্ধু, তোর কথা না শুন না। এটা কি বন্ধু? হ্যাঁ কই গেল?
বন্ধু দেখ আগুন কি জানি জ্বলতাছে ওইটা।
কাউকে ছাড়বো না।
বন্ধু দেখ ওইটা গেছে গা।
বন্ধু আয় পালাই, বন্ধু আয়।
কোথায় পালাবি, কোথায় পালাবি? কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, সবাইকে পুড়িয়ে মারব। আমার মৃত্যুর বদলা নেব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বন্ধু দৌড় দে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বন্ধু কি হইলো রে, কি হইলো?
আর দৌড়া দৌড়া।
আমি আর পারতেছি না, বাইরে ভাই দেখি কিনা।
বন্ধু আমি কি জানতাম এমন হইব? তুই আমার সাথে রাগ করে রইছ।
তোর আমি বলি নাই ওইখানে ঝামেলা আছে, তুই তারপরও ওইখানে গেলি।
ওইটাই তো আমার ভুল হইছে। আমি তো এইসব ভূত প্রেত কিছু বিশ্বাস করতাম না। তোর কথা শুনে যদি না যাইতাম তাহলে ওই বিপদটা পড়তে হইতো না, বুঝছ না? কালকে বন্ধু মরতে মরতে বাঁচে গেছি, পরে একটা বিপদে পড়ছিলাম কালকে, আল্লাহ বাঁচে আনছে। ওইটা পাবলিক গা শিউরে ওঠে বন্ধু।
বন্ধু একটা কথা বলি শোন।
আচ্ছা কি বলবি বল।
বন্ধু, তোর কাছ থেকে তো আগেই ঘটনাটা শুনছি, তারপর আমি বিশ্বাস করি নাই। দেখ, জিনিসটা কিন্তু একটা রহস্যজনক ব্যাপার, কি বলবো আর। বন্ধু, কালকে রাত্রের ব্যাপারটা মনে পড়লেই না মাথা পুরো হ্যাং হয়ে যায়।
বন্ধু, এত বছর তো এই সমস্যাটা হয় নাই, হঠাৎ করে এই সমস্যাটা হইলো, বুঝলাম না।
হ্যাঁ, ওই জিনিসটা কিন্তু ওই জঙ্গলটা থেকে বাইরে হয়ে কারোর ক্ষতি করতেছে না, এটাও কিন্তু একটা পয়েন্ট। তো এটা যদি সমাধান না বের করা যায় তাহলে কিন্তু ভবিষ্যতে সবারই প্রবলেম হবে। তাই খুব জলদি এটার একটা সমাধান দরকার।
হ্যাঁ, এটার একটা সমাধান বের করা দরকার।
হ্যাঁ বন্ধু, এটার সমাধান খুব শীঘ্রই বের করতে হবে, তা না হলে কার কখন কোন বিপদ আসে বলা যায় না। আর তুই কি আমার পাশে সবসময় থাকবি? থাকবি তো?
হ্যাঁ বন্ধু, তোর সাথে আমি সবসময় আছি।
তো ডান।
ডান।